Cbm News টিভির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ সোহেল রানা। আশুলিয়া পনেরোই আগস্ট বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আশিতম জন্মদিন উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল। ঢাকা জেলা আশুলিয়া ইয়ারপুর ইউনিয়ন বৃহত্তম টাঙ্গাইল জেলা সেবা কল্যাণ সমবায় সমিতির উদ্যোগে দোয়া মিলাদ মাহফিল। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইয়ারপুর ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ ইসমাইল মোল্লা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা পলিটিক্স সাবেক সিনিয়র সহসভাপতি ছাত্রদল ও যুবনেতা ইঞ্জিনিয়ার মোহাম্মদ আতিকুর রহমান উজ্জ্বল। তিনি এ সময় বলেন, বিগত সতেরো বছর আওয়ামী লীগ স্বৈরাচার দোসরদের কারণে আমরা বেগম খালেদা জিয়ার জন্মদিন পালন করতে পারিনি। আজ জন্মদিন সুন্দরভাবে পালন করতে পেরে আনন্দিত এবং সেই সাথে আগামী নির্বাচনে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে বিএনপিকে ক্ষমতা আনবে বলে আহ্বান জানিয়েন। বিশেষ অতিথি ছিলেন আশুলিয়া থানা তাঁতি দলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ বকুল ভূঁইয়া। এই সময় আরো উপস্থিত ছিলেন যুবদল, ছাত্রদল, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। আয়োজনে বৃহত্তম টাঙ্গাইল জেলা সেবা কল্যাণ ফাউন্ডেশনের সমবায় সমিতি। অনুষ্ঠানটি শেষ করেন দোয়ার মাধ্যমে।
আপনারা জানেন এক এগারোর সময় আমাদের খালেদা জিয়ার পরিবারের উপরে, তারেক রহমানের উপরে অনেক হামলা, মামলা, নির্যাতন অনেক কিছু হয়েছে, কিন্তু নেত্রী আমাদের দলের দিকে তাকিয়ে কখনো ঘাবড়ায় নাই। আপনারা জানেন আমার নেত্রীকে আমাদের ক্যান্টনমেন্টে যে বাড়ি থেকে উচ্ছেদ করে দিয়েছিলেন, তারপরও সে দেশের মাটি ত্যাগ করে নাই। আপনারা জানেন আমাদের জাতীয়তাবাদী দল এই বৃহত্তর একটি দল, যতবারই তারা ষড়যন্ত্র করেছেন এই দলটা ততবারই সুসংগঠিত হয়ে আরো শক্তিশালী হয়েছেন। এই ফ্যাসিস্ট সরকার সতেরো বছর বিএনপি নেতা কর্মী কি পরিমাণ হামলা, গুম, নির্যাতন, আশুলিয়ার কত নির্যাতন নিষ্পেষিত হয়েছে। আমি নিজেও এই ফ্যাসিস্ট সরকারের পতন আগে গ্রেপ্তার হয়েছিলাম। আমাকে মানসিক, শারীরিক টর্চার করে নির্যাতন করেও আমাকে দমন করতে পারে নাই। আমি নির্বাহী আদর্শে এই সরকারের পতনের মাধ্যমে আমি জেলখানা থেকে বেরিয়ে হয়েছি। আমরা যে যতদিন জীবিত থাকবো, যতদিন আমাদের শরীরে রক্ত থাকবে, আমরা জিয়াউর রহমান আদর্শ সৈনিকের মধ্যে কাজ করব। আমরা কোনো অন্যায়, অত্যাচার, নির্যাতন করব না। আমরা সাধারণ মানুষের ভালোবাসার জন্য আমরা রাজনীতি করি। আপনারা জানেন সামনে আমাদের নির্বাচন আসবে। আমরা চাচ্ছি যে জনগণের ভোটে আমরা নির্বাচিত হব। এই রাতের ভোট দিনে দিয়ে, দিনে ভোট রাতে দিয়ে বিভিন্ন।
আওয়ামী লীগ সরকার যেভাবে ভোটে জনগণের ভোট হরণ করেছেন, সেটা আমরা করব না। আমাদের নির্বাচন হবে, জনগণ আমাদের ভোট দিলে আমরা নির্বাচিত হব, আর জনগণ ভোট না দিলে আমরা নির্বাচন হব না। জনগণ সকল উৎস। আমাদের নেত্রী একটাই কথা, জনগণের মাধ্যমে আমরা ক্ষমতা চাই। জনগণ যা চাবে, জনগণের বিপদ আপদে আমরা পাশে থাকবো, জনগণের সাথে আমরা থাকবো, আমরা সন্ত্রাস চাঁদাবাজি করবো না। আজকে নেত্রীর আশিতম জন্মদিনে টাঙ্গাইল বৃহত্তর সমিতির পক্ষ থেকে দলকে ধানের শীষে জয় জয়যুক্ত করবেন এবং সামনে আমরা জানি সুন্দর সরকার গঠন করে মানুষের আস্থা ভোট সুন্দর সুষ্ঠুভাবে আমরা ফিরে দিতে পারি, এই আশা আকাঙ্ক্ষা রেখে আমরা পরিশেষে আপনাদের কাছে সামনে নির্বাচন আসবে, আমরা ধানের শীষে ভোট চেয়ে আপনাদের কাছে বিনীত আবেদন করছি। সবাইকে ধন্যবাদ। আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
জন্মবার্ষিক জন্মদিন দিন উপলক্ষে আজকে দাওয়া দোয়ার আয়োজন করা হয়েছে। আমরা সকলে তার জন্য দোয়া করবো, আল্লাহ তাআলা যেন তাকে সুস্থতার সাথে নেক হায়াত দান করেন।
আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহুম্মা আমিন।
ربنا ইয়া আল্লাহ, এই দলের মাধ্যমে যতগুলি ভালো কাজ হয় আল্লাহ সবগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন মাওলা।
আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ নেক এবং নিষ্ঠার সাথে কাজ করার তৌফিক দান করেন মাওলা।
আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমাদের বড় ভাই ইসমাইল সাহেব, তিনার জামাতা উজ্জ্বল ভাই সহ আরো যারা এই দোয়ার আয়োজন করেছে আল্লাহ তাদেরকে কবুল করে নেন মাওলা।
আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ, টাঙ্গাইল জনসেবা সম সমবায় সমিতি আল্লাহ, এই সমিতিকে আল্লাহ আপনি কবুল কবুল আর মঞ্জুর করে নেন মাওলা।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।